দর্শক, আমার এক চাচা এখানে বিকেলবেলা, পরন্ত বিকেলবেলায় তাই নিয়ে এই ধানের মাঝে দেখেন স্প্রে দিচ্ছে। তো আসলে কি স্প্রে দিচ্ছে, আর এখন তো ধানের দেখেন শীষগুলা মোটামুটি ফুল ঝরে গেছে, তো সেটাই শুনবো আসলে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, এই যে এখন স্প্রে করতেছেন বিকেলবেলা, আর এটা আপনি কি ধান আগে সেটা বলেন।
এটা হচ্ছে আমাদের ধানের শীত হবিলে শীষ মরবিলে এর লাগি।
আচ্ছা, কি কি স্প্রে করতেছেন এটা?
এটা এনএসটি টপ।
এমিস্টার টপ, খুবই একটা ভালো একটা সিনজেন্টার একটা ভালো একটা ওষুধ।
হ্যাঁ। হ্যাঁ, মোটামুটি ভালোই।
তো একবারে কৃষকের একবারে আস্থা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অ্যামিস্টার টপ মানে ধানের পচন থেকে এটা একটা পচন, এটা পচনবাহী একটা ওষুধ। এটা আপনার দিলে পারে ধানের কোনো রকম পচন হবে না, ধানের দানাটা একেবারে সুন্দর হবে। এটা কখন কখন দিতে হয় কাকা?
এটা দেওয়া লাগে ফুল বাড়ানোর আগ দিয়ে, আর এই যে লিফুল দেওয়ার পর দুইবার দিতে হয়।
আচ্ছা, ও দুইবার দিতে হয়, তাই না? দুইবার দিলে কিন্তু একবারে পরিপক্ক যে ধান, একবারে সুষম যেটা ধান, ধানের কোনো চিটা থাকবে না, এরকম ধান পাবেন অ্যামিস্টার টপ দিলে। এটা কি ধান কাকা? এর জাত কি ধানের?
এটা হচ্ছে স্বর্ণ 5।
স্বর্ণ পাঁচ না? মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে।
স্বর্ণ 5।
দেখেন শীষগুলো দেখেন, পুরা জমিতে শুধু ধানের শীষ, আর শীষের সাইজগুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।